আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আম্মু একটা দেশি মুরগি ধরে রেখেছে। আর এটা নাকি আজকে আম্মু মাটির চুলাতে রান্না করবে। তো এটা কিন্তু বাজার থেকে কিনে আনেনি, এটা আমার আম্মুর নিজের হাতে পালা। তো আম্মু মুরগিটাকে জবাই করে নিয়েছে, তারপর হচ্ছে এটাকে সুন্দর করে পরিষ্কার করে একদম ছিলে নিচ্ছে, মানে হচ্ছে এটার যেই লোম টোম ছিল সবকিছুকে একদম পরিষ্কার করে নিয়েছে গরম পানি দিয়ে। এখন এটাকে সুন্দর করে পিস পিস করে নিচ্ছে। আর মুরগি কাটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এত বড় হয়ে গিয়েছি তাও মুরগি কাটতে পারি না, বাট নো প্রবলেম, শিখতে আর কতক্ষণ। এখানে হচ্ছে আম্মু মুরগিটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছিল। আর হচ্ছে আশেপাশে আমাদের আরও যে মুরগিগুলো আছে ওরা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছিল। আমার কাছে না দেশি মুরগি অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় যে ব্রয়লার মুরগি থেকে আসলে দেশি মুরগিটা বেশি মজা। আর গরম গরম সাদা ভাতের সাথে দেশি মুরগি আমার সব থেকে বেশি প্রিয়। মুরগিটাকে আম্মু সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছে, তারপর একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আজকে আম্মু দেশি মুরগির সাথে হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করবে, তাই খিচুড়ি রান্নার জন্য এখানে যা যা প্রয়োজন সবকিছু আম্মু এখানে নিয়ে নিয়েছে। তো যেহেতু ভুনা খিচুড়ি করবে আর সেটা হচ্ছে আম্মু সবজি দিয়ে করবে, তাই এখানে অনেক রকম সবজিও কিন্তু কেটে নিয়েছে। যাই হোক, সবকিছু একদম সুন্দর করে রেডি করে নিয়ে এখন হচ্ছে আম্মু রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো প্রথমেই হচ্ছে রান্না করবে মুরগির মাংসটা, তাও আবার মাটির চুলাতে। আমার কাছে মাটির চুলার রান্না অনেক বেশি প্রিয়, আর সেটা যদি হয় আমার আম্মুর হাতে তাহলে তার কোনো কথাই নাই। তো মাটির চুলার রান্না আমার মতো কে কে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। প্রথমে আম্মু হচ্ছে তেলের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিয়েছিল, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিল। তো আমি আসলে এত ডিটেলসে বলতে পারবো না, তবে আপনাদেরকে দেখাতে পারবো, কারণ আমি সব মশলার নাম একদমই মনে রাখতে পারি না, আমি ভুলে যাই। আমার আম্মুকে জিজ্ঞাসা করি আমি, তবে হচ্ছে যে যখন আমি ভয়েস দিতে যাব তখন আমার একদমই মনে থাকে না, তাই হচ্ছে আমি বলতে পারবো না। যাই হোক, এখন হচ্ছে আম্মু সব গুঁড়া মশলাগুলো একসাথে দিয়ে মশলাটাকে অনেকক্ষণ যাবত কষিয়ে নেবে। আর মশলা যত বেশি কষানো হবে রান্না কিন্তু ততই বেশি ভালো হবে, মানে মজা হবে খেতে। আর এই মাটির চুলাটা কিন্তু আমার আম্মু অনেক দিন আগে বানিয়ে রেখেছিল। এটার মধ্যে হচ্ছে মাটি আর হচ্ছে সিমেন্ট অ্যাড করা, তাই মাটির চুলাটা এখনও ভাঙেনি। তো এখন যেহেতু হচ্ছে আমরা মাটির চুলাতে প্রায় রান্নাবান্না করি, তো এই চুলাটা আমরা হচ্ছে এখন ব্যবহার করি। শীতকাল এলে আমরা হচ্ছে বেশিরভাগ টাইমই চেষ্টা করি আসলে মানে একটু স্পেশাল দিনে মাটির চুলাতে রান্নাবান্না করা, কারণ মাটির চুলার রান্না অনেক বেশি মজা হয় আর একটা পিকনিক পিকনিক ফিল আসে। যাই হোক, মাংসটাকে কিন্তু একদম পরিষ্কার করে আম্মু একদম ধুয়ে নিয়েছে, একটুও কিন্তু কোনো ময়লা বা পশম টশম একদম লেগে নেই। মশলাটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আম্মু কষানো মশলাটার মধ্যে হচ্ছে মুরগির মাংসটাকে দিয়ে দিল আর হচ্ছে কিছুক্ষণ নেড়ে নিচ্ছে একদম সুন্দর করে। আমাদের বাড়ির সবাই ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে, তাই মুরগির মাংস রান্না করলে আম্মু প্রচুর পরিমাণে ঝাল দেয়, আর আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দেশি মুরগিটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে আমার কাছে। ঝাল ঝাল খাবার খেতে আমি অনেক বেশি পছন্দ করি, আর সেটা যদি হয় দেশি মুরগির ঝোল। যাই হোক, এখন হচ্ছে আম্মু অল্প একটু পানি দিয়ে দিয়েছে, আর এই পানি দিয়ে হচ্ছে আম্মু কিছুক্ষণ এই মাংসটাকে মশলাটার সাথে সুন্দর করে কষিয়ে নিবে। আজকে হচ্ছে আমরা এই মাংসটা হচ্ছে খিচুড়ি দিয়ে খাবো, ভুনা খিচুড়ি দিয়ে। তো ভুনা খিচুড়ি আমার অনেক বেশি পছন্দ, লেটকা খিচুড়ি আমি তেমন একটা পছন্দ করি না।
তো আপনাদের কোনটা পছন্দ আমাকে কিন্তু জানাবেন।
মাংসটা
আম্মু কিছুক্ষণ ঢেকে একদম কষিয়ে নিয়েছিল, তারপর ঢাকনা খুলে হচ্ছে আম্মু আরেকটু এটাকে হচ্ছে নেড়েচেড়ে সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছে আর কি।
আর
আপনারা তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে মাংসের কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, মানে একদম গাঢ় একটা হচ্ছে কালার হয়ে গিয়েছে। আর এই কালারটা দেখতে না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, দেখতে মনে হয় যে অনেক বেশি লোভনীয়।
কারণ
এখন হচ্ছে আম্মু এখানে দিয়ে দিচ্ছে আলু, এগুলো হচ্ছে নতুন আলু, মানে বাজারে যে এখন নতুন আলু উঠেছে সেই আলু।
আর
আর সেই আলুটা খেতে কিন্তু অনেক বেশি মজা।
এই
আলুর কারণে কিন্তু মাংসের টেস্টটা আরও অনেক গুণ বেড়ে গিয়েছে, কারণ নতুন আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু তরকারি খেতে অনেক বেশি মজা হয়। তো এটা হচ্ছে আজকে আম্মু দেশি মুরগিতেও দিয়েছে, মানে দেশি মুরগির তরকারিতে দিয়েছে, তার মানে এটা খেতে তো একদম অসম্ভব লোভনীয় হবে। আলুটাকে কিছুক্ষণ আম্মু মাংসের সাথে হচ্ছে সুন্দর করে কষিয়ে নিয়েছে, তারপর হচ্ছে আম্মু পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিয়েছে।
ঝোল
দিয়ে দেওয়ার পর হচ্ছে আম্মু এটাকে আরো কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নিবে।
রান্না কিন্তু ধরতে গেলে একদমই শেষ পর্যায়ে, মানে একদমই হচ্ছে শেষ, আর কিছুই কিন্তু নাই। এখন হচ্ছে আম্মু এটাকে আরো কিছুক্ষণ চুলার মধ্যে বসিয়ে নেড়েচেড়ে একদম সুন্দর করে রান্না করে নিবে।
তবে রান্নার কালারটা কিন্তু অনেক বেশি জোস হয়েছে, মানে একদম ঝাল ঝাল স্পাইসি স্পাইসি। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। গরম গরম ভুনা খিচুড়ির সাথে এই দেশি মুরগির পাতলা ঝোলটা এত বেশি যে মজা হয়েছিল যে কি বলবো। রান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আম্মু চুলা থেকে নামানোর আগে উপর দিয়ে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছে। আর রান্নার কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আম্মু এটাকে চুলা থেকে নামিয়ে নিবে। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।